আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে তো একটি স্পেশাল রান্না আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরে ইচ্ছে করছিল বড় কাতলা মাছ দিয়ে মানে মটরশুঁটির একটা অঙ্কুর আনিয়ে আমি আজকে মটরশুঁটির তরকারিটা রান্না করব। আমি বেশ কিছুদিন যাবত এই মটরশুঁটিগুলো বাসায় এনে হালকা ফাটিয়ে ফ্রিজে রেখে দিয়েছি যাতে একটা অঙ্কুর বের হয়। সেই অঙ্কুরটা দিয়ে রান্না করতে মানে করে খেলে আমার কাছে খুবই মজা লাগে। সেটাই আজকে রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু আমার বাটটা অলরেডি হয়ে গিয়েছে, আর এই সাইড দিয়ে বাটা হতে থাক, আর এ পাশ দিয়ে আমি রান্নাটা শেয়ার করব আপনাদের সাথে। এই যে আমার কিন্তু কাতলা মাছটা হলুদ মরিচ দিয়ে মাখানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটু ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এটা হালকা করে একটু ভেজে নেব, বেশি করে ভাজবো না, কারণ অঙ্কুরটা এমনিতেই নরম থাকে আর তার উপরে হচ্ছে মটরশুঁটি, মটরশুঁটি কিন্তু হালকাতে কিন্তু সেদ্ধ হয়ে যায়। তাই আমি এখানে একটু সুন্দর করে ভেজে নেব আর কি, হালকা তেলে হালকা মশলায় জাস্ট একটু হালকা হালকা ভাজা হয়ে গেলে আমি এগুলো ফ্রাই করে অফ করে দেব। এই তরকারিটা আপনারা রুই মাছ বলেন, কাতল মাছ বলেন, কোরাল মাছ, মানে বড় যে মাছগুলা হচ্ছে এগুলো দিয়ে রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে। এই যে আমার মাছ ফ্রাইটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আমি এখন ফ্রিজ থেকে টমেটো নেব আর হচ্ছে মটরশুঁটিগুলো নেব। এই যে ফ্রিজ থেকে আমি নেব এখন। আমার টমেটোগুলো কিন্তু একদম লাল লাল ছিল, আমি কিন্তু এগুলা হালকা কাঁচা এনেছিলাম, দেশি টমেটো। এই যে পেকে গিয়েছে। আর এই সাইড দিয়ে আমি মটরশুঁটিগুলো বের করে নিয়েছি। আমি কিন্তু অনেক আগেই মটরশুঁটিগুলো মানে দুই থেকে তিন দিন আগে মটরশুঁটিগুলো এই যে এই সাইডে দেখেন খুঁজতেছিলাম পাচ্ছিলাম না, আর রেখে দিয়েছি। এখন হচ্ছে এই যে তিনটা টমেটো নিয়ে নিয়েছি, বেশি না। এই যে দেখেন কি সুন্দর লাল হয়ে গিয়েছে। ফার্স্ট অফ অল মনে করেছিলাম যে টমেটোগুলো হয়তো বা পাকবে না। আর এই যে একটা পেঁয়াজ আমি একবারে ক্লিন করে কেটে নেব। আসলে সব কিছু গুছিয়ে রান্নাটা করলে আমার কাছে খুবই ভালো লাগে, আর সময় কম লাগে, ঝামেলাটাও কম হয়। তাই কাটাকাটির কাজটা সেরে নিলেই সমস্ত কাজ মনে হয় যেন হয়ে গিয়েছে। আর এই কাটাকাটির কাজটা হচ্ছে মেন সময়ের, কারণ কেটে সব কিছু কমপ্লিট করে নিলে রান্না করতে তেমন সময় লাগে না। এই যে হালকা আছে কিন্তু আমি বসিয়ে রেখেছি এখনও।
এই ফাঁকে আমি সব কিছু কেটে নেব তার জন্য। এই যে দেখেন একদম হালকা আছে, আমার কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এটা থাক, আর আমি পাশ দিয়ে সব কিছু রেডি করে নেই। আমি আসলে এই মাছগুলো কিন্তু নামিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু আমি টমেটোগুলো কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি ফ্রিজ থেকে এই যে আদা রসুনটা বের করে নিচ্ছি, কারণ ভুলে গিয়েছিলাম, কারণ আদা রসুন ছাড়া তো মাছ রান্নাই হয় না। আমার এত বাজে একটা অভ্যাস হয়েছে, যে কোনো মাছ মাংস সব কিছুতে এখন আমি কেন জানি আদা রসুন পেস্টটা ইউজ করি, আর না দিলে মনে হয় যেন কি জানি দেই নাই। এই যে আমার কিন্তু মাছের মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে একটু পানি দিয়ে দেবো হালকা করে, কারণ মশলাটা পুড়ে গেলে মানে তরকারিটা খেতে ভালো লাগবে না। আমি যতটুকু সম্ভব মানে সুন্দর করে রান্নাটা করার চেষ্টা করি যাতে স্মেলটা বাজে না আসে। এই যে দেখেন আমার মটরশুঁটি, অঙ্কুর অঙ্কুর মটরশুঁটিগুলো সব কিছু রেডি করা হয়ে গিয়েছে। এইটা দিয়ে আজকে আমি কাতল মাছটা রান্না করব টমেটো দিয়ে। এইভাবে কে কে খেয়েছেন আমাকে জানাবেন। এই যে দেখেন আমি এখন লাল লাল পাকা টমেটোগুলো দিয়ে দিচ্ছি, আর হচ্ছে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একসাথে দিলে হবে কি সেদ্ধ হয়ে যাবে, কারণ আমি যেহেতু অঙ্কুর করেছি, এটা আসলে একটু বেশি নাড়াচাড়া করলে বা আগে থেকে সেদ্ধ করে নিলে এটার টেস্টটা থাকে না, আর হচ্ছে সেদ্ধটা একটু বেশি হয়ে যায়। তাই একসাথে আমি কষি হালকা করে এখানে একটু ঝোল দিয়ে দিলাম, যতটুকু আমি রাখবো সেটাই। আর এর মধ্যে এখন আমি রুই মাছ, মানে রুই মাছ না সরি, এখানে আমি কাতল মাছটা নিয়েছিলাম, ওইটা এখন অ্যাড করে দেব। আর যেহেতু আমি এখানে ঝোলের পরিমাণটা খুবই কম দিয়েছি, তাই হচ্ছে এখানে আমি আগে থেকে এই যে হালকা ভাজা কাতল মাছগুলো দিয়ে দিচ্ছি, যাতে ঝোলটা সফট করতে পারে, ভিতরে ঢুকে যায়, খেতে অনেক টেস্ট হয়। আমার কিন্তু অলরেডি দেখেন তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে বেশ কিছু ধনিয়া পাতা অ্যাড করে দেব। দেখেন তরকারি কালারটা কি সুন্দর এসেছে, দেখে কিন্তু খেতে ইচ্ছে করছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এই ধনিয়া পাতার ফ্লেভারটা, আর তাই আমি বেশি করে দেওয়ার চেষ্টা করি। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে।